আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দারুণ স্বাদের চুটকি সেমাই। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ সেমাই নিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি অন্য চুলায় এক লিটার পরিমাণ দুধ নিয়ে তার মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা নিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দুধটা কিছুক্ষণ জাল হওয়ার পর এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যতটুকু খেতে চান সেই হিসাবে। আমি এখানে চিনিটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি দুধের সাথে। এরপর আমি দুধের সাথে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিলে স্বাদটা একটু বেশি বেড়ে যায়, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমি বলবো দিলে বেশি ভালো হয়। গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়ার পর আমি চুটকি সেমাইটা দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একেবারে ঢেলে দিব না, কারণ একেবারে ঢেলে দিলে এটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমি এটা আস্তে আস্তে ঢালবো আর এক সাইড দিয়ে নাড়তে থাকবো। এভাবে করে পুরো এক কাপ সেমাই আমি দুধের সাথে মিশিয়ে নিব। সেমাইটা মিশিয়ে নেওয়ার পর এটা অনবরত নাড়তেই থাকতে হবে। মোট কথা আপনার চুলার সামনে থেকে সরা যাবে না, কারণ না হলে এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এটা অনবরত নাড়তে নাড়তে দেখবেন একটু ঘন হয়ে আসছে। হালকা একটু লিকুইড ফর্ম থাকা অবস্থায় এটা নামিয়ে নিতে হবে, না হয় এটা ঠান্ডা হওয়ার পর অনেকটু ঘন হয়ে যাবে। তো আমি এই অবস্থায় এটা লিকুইড ফর্ম থাকা অবস্থায় নামিয়ে একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। তারপর এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাবো আর কি। এটা ঠান্ডা খেতে খুব বেশি ভালো লাগে, একদিন আপনারা বানিয়ে খাবেন অবশ্যই।